আসসালামু আলাইকুম। আজকে পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে অসাধারণ একটি প্রযুক্তির সাথে, যার নাম হচ্ছে ChatGPT। এটার সাথে অনেকে কিন্তু পরিচিত, আবার অনেকে কিন্তু অপরিচিত, বেশিরভাগই পরিচিত হবেন। এরপরেও আজকের ভিডিওটি সবার জন্য। তো বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে Monowar Hossain. Number one, ChatGPT কি? ChatGPT হচ্ছে এআই বা কৃত্রিম টুল মাত্রা, যা কিনা তৈরি করেছে open AI. Number দুই, এটা আপনার কি কি কাজে লাগতে পারে? এটা আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, আপনাকে গল্প লিখে দিতে পারবে, মোটিভেশন স্ক্রিপ্ট লিখে দিতে পারবে, এবং কি চাইলে আপনি তার কাছে প্রোগ্রামিং কোড পর্যন্ত লিখে নিতে পারেন। তো সেটা দেখার জন্য সরাসরি স্ক্রিনেই চলুন যাওয়া যাক।
তো আমি ChatGPT তে ক্লিক করলাম এবং কি একে আমি প্রশ্ন করব কিছু। তুমি আমাকে কোন কোন বিষয়ে সহযোগিতা করতে পারো? এটা লিখে পাঠিয়ে দিলাম, দেখি সে কি অ্যান্সার দেয়। আমি তোমাকে অনেক বিষয়ে সহযোগিতা করতে পারি শাওন ভাই। তার সে আমার নামটা জানে, কারণ তাকে আমি বলেছিলাম। তারপর এখানে সংক্ষেপে কিছু বলে দিচ্ছি। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর বা টেকনিক্যাল সহযোগিতা, অনেক কিছু সে আমাকে ইসলামিক দারুণ প্রশ্ন, সাধারণ প্রশ্ন এবং অনেক কিছু সে আমাকে সহযোগিতা করতে পারে। তো এবার তাকে আমি বলি যে তুমি কি আমাকে প্রোগ্রামিং কোড লিখে দিতে পারবা? দেখি সে কি অ্যান্সারটা দেয়। হ্যাঁ, অবশ্যই পারবো। দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে সবকিছু এখানে বলে দিচ্ছে, তার মানে সে এটা করতে সক্ষম।
তিন, এটা কি কি ভাষায় কাজ করে? এটা আপনি বাংলা, ইংলিশ যে কোনো ভাষায় তার সাথে যদি আপনি কথা বলেন স্পষ্টভাবে, আপনার সেই ভাষায় সে উত্তর দিবে আপনার সাথে। যেমন,
তুমি কেমন আছো? সে কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? এভাবে কিন্তু সে জানিয়ে দিচ্ছে। এবং কি তাকে যদি আমি প্রশ্ন করি সে আমাকে কি ভিডিও ডিসক্রিপশন বক্স বা টাইটেল দিতে পারবে বা নতুন ভিডিওর আইডিয়া দিতে পারবে? দেখি, তুমি কি আমাকে নতুন কোনো ভিডিওর আইডিয়া দিতে পারো? অবশ্যই শাওন ভাই, দেখতে পাচ্ছেন এই যে আমি যেহেতু টেক ভিডিও বানাই এর জন্য সে শুধু এগুলোই দেয়। আর যদি তাকে আমি বলি যে অন্য কিছু দাও, ফানি বা শর্ট ফিল্ম সম্পর্কে স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট সব কিছু লিখে দাও, তাও কিন্তু সে আমাকে দিবে। এইভাবে আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে দিবে আপনার বাসায়।
চার, এটা আপনার কতটুকু সময় বাঁচাতে পারে। ChatGPT আপনার লেখাকে সাজিয়ে দিতে পারবে, নতুন কন্টেন্টের আইডিয়া দিতে পারবে, যেটা আপনি খোঁজাখুঁজি করতেছেন কি তৈরি করা যায়, কি তৈরি করা যায়। শুধু তাকে যদি আপনি প্রশ্ন করেন, সে কিন্তু আপনার সাথে সাথে আপনার সেই আইডিয়াটা দিয়ে দিবে, নতুন কন্টেন্টের আইডিয়াগুলো দিয়ে দিবে এবং কি নতুন কন্টেন্টের স্ক্রিপ্ট পর্যন্ত সে লিখে দিবে। চাইলে আপনি তাকে দিয়ে যে কোনো কাজ, যে কোনো প্রশ্ন যেটা আপনার অনলাইনে খোঁজাখুঁজি করতেছেন, কিছু জানতে মনে চাচ্ছে এবং কি আপনার ব্যক্তিগত অসুস্থতা, সেই বিষয়গুলো আপনি তার কাছে সরাসরি প্রশ্ন করলে সরাসরি অ্যান্সারগুলো পেয়ে যাবেন। এভাবে আপনাকে সময় বাঁচাতে সাহায্য করে ChatGPT. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি চান আগামী ভিডিওতে ChatGPT কিভাবে ব্যবহার করতে হয়, ডাউনলোড করে সেই বিষয়ে থাকছে। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী ভিডিও দেখার জন্য তৈরি থাকুন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।